প্রধানমন্ত্রী যেটা বলছে সেটা ভুল বলুক বা ঠিক বলুক, আমাদের দেশের নেত্রী তিনি যেটা বলবে, কি তিনি যদি আমাদের কোটা সংস্কার করে দেন তাতেই আমরা খুশি। তিনি কি বলছেন না বলছেন তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, শুধুমাত্র কোটা সংস্কার হোক, আর কিছু আমাদের চাওয়া নাই। আমাদের জায়গা থেকে কোনো দলের আমাদের দরকার নেই। আমরা যারা সাধারণ শিক্ষার্থী আন্দোলন করছে বা এখনও যারা সামনে আন্দোলন করবে, শুধুমাত্র কোটা সংস্কার হোক। আমাদের ওই যে বিএনপি বলেন, ছাত্রদল বলেন, জামাত শিবির বলেন, কারোর দরকার নাই। শুধুমাত্র আর কোটা যদি সংস্কার হয় আমরা একারা তো সুবিধা ভোগ করবো না, সে ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, জামাত শিবির হোক, সবাই ভোগ করবে।
সাংবাদিকের যে প্রশ্নের ধরন ছিল এই প্রেক্ষিতে হয়তো প্রধানমন্ত্রী বলছে, কিন্তু এটা আসলে ওইভাবে আমরা সিরিয়াসলি নিয়ে নিয়েছি, এটা হলো আমাদের সমস্যা আর কি। তো এখন আমরা হল থেকে ছেড়ে আসছি, কারণ হলো আমাদের পরিবার, মা বাবা অনেক টেনশনে আছে, সবসময় কল দিচ্ছে, ভাই ব্রাদার কল দিচ্ছে। তো আপাতত নিজেকে সেফ রাখার জন্য আর কি বাড়িতে যাওয়া। আমরা কোটার পক্ষেও আছি, কোটা সংস্কারের পক্ষেও আছি, সরকারের পক্ষেও আছি। আমাদের এই জায়গাতে আসলে কোনো ধরনের মতবাদ বা ভিন্নতা নাই আর কি।
আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে মানে ছিলাম, আর এখন হচ্ছে মানে অনেক উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে মানে হল ছাড়তে হইতেছে আর কি, যেহেতু দুই দলের মানে কোটা আন্দোলনকারী প্লাস হচ্ছে সরকারি ছাত্র দলের যে সংঘর্ষের কারণে মানে সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের পরিবারের বা আমাদের একটা ভীতি আছে, এই ভীতি নিয়ে হচ্ছে এখন আমরা হল ছাড়তেছি।
স্লোগানটা আপনারা মানে মনে করেন কিনা যে এটা?
এটা সম্পর্কে আসলে কিছু বলার নাই। আসলে এটা হচ্ছে যে আবেগীয় একটা বক্তব্য, এটা সম্পর্কে কিচ্ছু বলার নাই, এটা আপনিও জানেন।
আসলে পরিবেশটা একটা আতঙ্কের সৃষ্টি করছে, বুঝছেন? এই আতঙ্কের জন্যই আমরা চলে যাচ্ছি এবং সেই সাথে আমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে এবং নির্দেশনাটা আমরা মান্য করার জন্যই আমরা চলে যাচ্ছি। এই ছাত্ররা যেটা দিছিল, না না না, এইটা মানে সরাসরি আক্ষরিক অর্থে আমি কখনোই সমর্থন করি না। তবে ওরা আইরনিক্যালভাবে ওরা বলছিল আর কি। এই।
তো এটা অপ্রত্যাশিত এবং আশা করি যে এটার দ্রুত একটা সমাধান, শান্তিপূর্ণ সমাধান আসবে সরকারের তরফ থেকে এবং শিক্ষার্থীদের তরফ থেকে।